আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, দয়া মায়া সম্পর্কে, মানুষের প্রতি এহসান সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। পবিত্র বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মাআরিফুল হাদিস দ্বিতীয় খণ্ডের ১৭২ নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি দয়া প্রদর্শন করেন না যে মানুষের প্রতি দয়া করে না। সমগ্র মানুষের কথা এখানে আছে। আন্নাস বলতে সমগ্র মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষই হোক, আন্নাস সে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না তার প্রতি দয়া করেন না। আল্লাহর দয়া পেতে কে না চাই? আমরা সকলে আল্লাহর দয়া পেতে চাই। তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পেতে হলে মানুষের প্রতি আমাদের দয়া করতে হবে, অসহায় মানুষের প্রতি হাত বাড়াতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, জান মাল নিয়ে তাদের সহযোগিতা করতে হবে। সুপ্রিয় দর্শক, এই হাদিসের সপক্ষে পবিত্র কোরআনে পাকের আয়াত আছে, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, সূরা বাকারার আয়াত। আল্লাহ বলছেন তোমরা দয়া করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দয়াশীলদের পছন্দ করেন, ভালোবাসেন। সূরাতুল কসসে আল্লাহ বলছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যেমন তোমার প্রতি দয়া করেছেন এমনই তুমিও মানুষের প্রতি দয়া করো। অতএব আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর অনুগ্রহ লাভ করার জন্যই নিজের স্বার্থে অন্যের প্রতি দয়া করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল মানুষের প্রতি দয়া করার, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মহাব্বত লাভ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।